আমি Aparajita.
বিজনবাবুর কাছে এবার আমি কথাটা গিয়ে বলি।
কিসের কথা?
কিসের কথা আবার কি? এবার তোদের বিয়ের ব্যাপারটা এগিয়ে নিয়ে যেতে হবে না?
কয়েকটা কথা জানতে চাইব, ঠিক ঠিক জবাব দিবি। আজ তোকে আমি স্বর্ণকারের দোকান থেকে বের হতে দেখেছি।
জানো বাবা, বাচ্চা দুটো না খুব মজার, নিজেদের মধ্যে শুধু ঝগড়া করে। এই তুই কেন আমার পেন্সিল নিয়েছিস, তুই কেন আমার রাবারে হাত দিয়েছিস। আর যা চঞ্চল না, আমারই ভয় করে।
আচ্ছা, হ্যাঁ হয়েছে হয়েছে, আদিক্ষেতা অনেক হয়েছে। এখন বলো কত টাকায় শেষ পর্যন্ত রফা হলো?
রফা হবার কি আছে, তোমাকে তো বলেইছি, ওনারা যা দিবেন সেটার উপর আমি আর কথা বলবো না।
কেন বলবি না কেন? আমি যে বললাম দরদাম করতে কম পয়সা রাজি হবি না?
দুটো বাচ্চাকে পড়ানোর জন্য কি আর দরদাম করব, আর তাছাড়া আমার তো কোনো এক্সপিরিয়েন্সও নেই, আর কোনো স্কুলে তো পড়াইও নেই।
তাতে কি হয়েছে? তোমার ডিগ্রির দাম নেই? ফার্স্ট ক্লাস গ্র্যাজুয়েটের কোনো দাম নেই? আচ্ছা ঠিক আছে, তুই নিজের বলতে না পারিস, আমি কাল নিজে গিয়ে মামুনির সাথে কথা বলবো।
ছোট বাচ্চার জন্য 100, বড়টার জন্য 200, তা দিলে তো হবে না। দুটো বাচ্চাকে পড়ানোর জন্য অন্তত 100 পাঁচেক তো দিতেই হবে। হ্যাঁ, মেয়ে মানুষ পেয়েছে বলে ঠকাবে না? না বাবা, আমি কালকে নিজে গিয়ে কথা বলবো।
না, তুমি যাবে না। এসব নিয়ে মামুন ভাইয়ের সাথে তুমি কোনো ধরনের কথা বলবে না। বাবা, তুমি কেন বুঝতে চাইছো না? আমি একটা টাকায় রাজি হয়েছি, আর তুমি গিয়ে অন্যরকম করে কথা বলবে, এটা কি ঠিক হবে? এটা কোনো ভদ্রতা হবে?
আর ওরা যে তোকে ঠকিয়ে দিচ্ছে সেটা কি ঠিক হচ্ছে?
বাবা, আমাকে কেউ ঠকাচ্ছে না। তাছাড়া জোর করে তো কেউ করাচ্ছে না। আমি রাজি হয়েছি তো এই কারণেই বাচ্চাদের পাঠাচ্ছে। আর ওরা যা দিচ্ছে তাই নিয়ে আমি খুশি। বাবা,
শোন, কেবল খুশি হলে চলে না, সংসারের কথাটাও ভাবতে হয়। মামুনের আর কি, তোকে ঠকিয়ে নিজের পকেট ভারী রাখবে? আমি সেটা হতে দেব না। ও ভেবেছে তুই ভালো মানুষ আর আমি আস্তে একটা বোকা।
আমি যা বলার বলে দিয়েছি, তুমি আর এ নিয়ে কোনো কথা বলবে না।
আচ্ছা, তোর এত আপত্তি কিসের? আমার তো কেমন জানি তোকেই সন্দেহ হচ্ছে। আচ্ছা, ব্যাপারটা কি বলতো? ওরা কি তোকে বেশি দিচ্ছে? না মানে তুই আমাকে আসলটা না বলে কমিয়ে বলছিস। এখন যদি আমি ওদের সাথে গিয়ে কথা বলি তাহলে তোর আসলটা বেরিয়ে যাবে, সেই জন্য আমাকে যেতে দিতে চাইছিস না?
বাবা, তুমি যদি প্রাইভেটের বেতন নিয়ে মামুন ভাইয়ের সাথে আর একটাও কথা বলো, আমি কিন্তু কাল থেকে বাচ্চাদের পড়াবো না।
দেখাচ্ছে আমিও আসল বেতনটা জেনেই ছাড়ব।
আচ্ছা, তোর এত আপত্তি কিসের? আমার তো কেমন জানি তোকেই সন্দেহ হচ্ছে।
আজ মামুনের সাথে কথা হচ্ছিল, ওরা তো মন্দিরার পড়ানোয় খুব খুশি, আর বাচ্চা দুটো নাকি ওদের টিচার আপার খুব ভক্ত হয়ে গেছে।
হ্যাঁ, মেয়েটার মধ্যে ওরকম একটা ব্যাপার আছে, খুব তাড়াতাড়ি সবাইকে আপন করে নিতে পারে।
হুম,
এটা তুমি খুব ভালো করেছো। জানি দুটো বাচ্চাকে পড়িয়ে যা পাবে তাতে ওর কী বা হবে, অবশ্য কিছু তো হবে। আর তুমি দেখে নিও, খুব শীঘ্রই ও আরো ছাত্র জুটিয়ে নেবে।
হ্যাঁ, সেটাই ওর খুব দরকার। মেসোমশাইয়ের পেনশনের টাকা, গ্র্যাচুইটির টাকা, এসব যে কবে পাবে তার তো কোনো ঠিক নেই। আর ও এমনই মেয়ে যে মরে গেলেও কারো কাছে হাত পাতবে না।
জানো, ওর ওটাই সবচাইতে বেশি আমার ভালো লাগে। অবশ্য আমাদের দেশে ওরকম সোজা মেরুদণ্ডের মেয়েদের কপালে অনেক দুঃখ থাকে, তবুও জানো ওটাই যেন মন্দিরা। মুখে কোনো কটু কথা নেই, কোনো কাঠিন্য নেই, অথচ কি সুন্দর নিজস্বতা বজায় রেখে চলে।
একদম ঠিক বলেছ।
এমন সময় বাদল কি একটা পায়ে ভেবে হোঁচট খেয়ে পড়ে গেল। আমায় বলল, দেখ তো, দেখ তো রে জিনিসটা কি?
To make and climb, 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 climb.
আমি হাতে তুলে দেখলাম একটি টিনের টাকা কড়ি রাখা
আলু ভয় পাই না, ভয় পাই না। দেখি সন্ধ্যা, ও বাবা এটা কি? এটার ভিতর থাক, এটার ভিতর থাক, এটা এখানে রেখে দিই আমরা। হ্যাঁ থাক না এটার ভিতরে। হ্যাঁ নে, এটা তোর জন্য। ইন্দিরা, এটা তোর জন্য। আর দেখি সন্ধ্যা, আমি নেই, আমার কাছে থাক। এই যে আমি দিচ্ছি, আমি দিচ্ছি। এটা কার? এটা কার? হ্যাঁ এটা কার? সব কয়টা তোর, সব কয়টা তোর, এই সব কয়টা তোর, আর কারোর জন্য কিচ্ছু নাই। হ্যাঁ এটা কার? বাঘের মাথা।
অভিদা, এটা কি আমার?
হুম, ও এটা, হ্যাঁ এটা তোর। এটা তোমার, এটা তোমার, এটা একদম সাদা বোতল। দেখি দেখি, এটা এভাবে কোথায়? হ্যাঁ হ্যাঁ, এটা বাঘের মাথা। দেখি সুন্দর। ওরে ওরে ওরে, মারা যাবো আমরা, মারা যাবো, মারা যাবো। আমাদেরকে মেরো না, আমাদেরকে মেরো না, আমাদেরকে মেরো না। কি?
অভিদা, তুমি বাঘ দেখেছো?
হ্যাঁ
সত্যি?
হ্যাঁ সত্যিই তো।
অভিদা, কত দূর থেকে দেখেছো?
এই ধর আমরা হচ্ছে, না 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 না, আমরা হচ্ছে লঞ্চের উপরে ছিলাম তো, ওই বারান্দা অব্দি দূরত্ব, ওই নদীর পাড়ে, নদীর পাড়ে আমরা সবাই এক দৃষ্টিতে তাকায় আছি। হঠাৎ করে একটা বাঘ।
ইস, তুমি কি করলে?
কি করব, ভয়েই তো আমরা কাঠ।
ইস, আমি যদি দেখতাম না।
কি করতি তুই? হ্যাঁ
কি আর করতো?
বাঘের গলায় চেন পরিয়ে এখানে নিয়ে আসতো, তাই না রে?
হ্যাঁ তাই তো।
শুধু কি তাই, আর কি করতিস? বাঘের গলায় চেন পরিয়ে বাঘের উপরে উঠে টকবক টকবক করে চলে আসছিস, তাই না?
আরে তাই তো, আমি বাঘের পিঠে চড়ে আসতাম।
হয়েছে, এই নে, সবার জন্য এনেছি নে।
দিদি আমি পড়তে যাচ্ছি।
ঘুমিয়ে যাচ্ছে।
ইন্দিরা নে।
দিদি, ও ঘরে যাব?
কেন এ ঘরে বসে পড়,
আমার আঁকাটা এখনো শেষ হয়নি, এঁকে ফেলি।
এ ঘরে বসে আঁক না।
ও ঘরে যাই না।
কেন এ ঘরে বসে আঁকা যায় না?
হ্যাঁ যাক না, ও ঘরে, ও ঘরে আঁকাটা মনে হয় সবচেয়ে বেশি ভালো হয়, তাই না রে?
হ্যাঁ।
যা তুই।
কি অদ্ভুত সব, কেমন চলে গেল।
শুনলাম মামুন ভাইয়ের ছেলে মেয়েদের পড়াচ্ছ।
কে বলল? ওরা? তাহলে সুন্দরবনের বাঘেরা?
সেটাই বোধহয় উচিত ছিল। নিজেকে এমন একটা বাঘিনী টাইপ ইমেজ দাঁড় করিয়েছো না, সবসময় ঘর।
ওরা বড় হচ্ছে, এখন থেকে একটু ভেবেচিন্তে কথা বলো।
কি যে করো না তুমি, ওরা কেউ দেখে ফেললে?
দেখবে দেখবে। শোনো, এতে ওরা অন্তত একটু স্বস্তি হলেও পাবে, বুঝবে ওদের দিদিও মাঝে মধ্যে একটু হাসে, মজা করে, ওদের ভালো লাগবে।
জিজ্ঞাসা করতে ছন্দ তোর অভিদাকে, যে এলে এক কাপ ভালো করে চাও দেয় না, হেসে মিষ্টি দুটো কথাও বলে না, শুধু বাঘের মতো গড়গড় করে, তার কাছে কেন আসে?
কথাটা তুমি ইন্দিরাকে ঠিক জিজ্ঞেস করো, ও ঠিকঠাক বলে দেবে। ও জানে বলে এই ঘর থেকে বেরিয়ে গেল।
আমার প্রাইভেটের কথাটা তোমাকে কে বললো?
আমি আসার পথে আলতাফের দোকানে গিয়েছিলাম, সেখানে শুনে আসলাম।
আলতাফ ভাই?
প্লিজ মন্দি, এ নিয়ে তুমি আবার আলতাফ ভাইকে বকাঝকা করো না।
আশ্চর্য, ও তোমাকে কেন বলবে?
মন্দি, এতে অবাক হওয়ার কিছু নেই। আমরা এক পাড়াতেই থাকি, সকাল সন্ধ্যায় আমাদের দেখা হয়। ওরা তো ওদের মতো করে কিছু ভাবতেই পারে, তাই না?
তাতে তো তোমারই বিপদ।
কেন?
এই বাড়ির বড় মেয়েকে নিয়ে তোমার সঙ্গে আলোচনা করা একটু ইঙ্গিতবাহিত নয় কি? আর এটা তো তোমার জন্য ক্ষতিকারক।
কিসের ক্ষতি?
ভালো বউ পাবে না বদনাম হলে।
ও, সে আর কি করা যাবে বলো? তোমার জন্য না হয় আইবুড়ো কার্তিক হয়ে কাটিয়ে দেবো। মন্দি, তুমি মাকে কিছু বলনি কেন?
কি বলবো বলো তো, একটা সামান্য ব্যাপার।
এটাই তো, এত বড় দায়িত্ব নিজের কাঁধে নিয়েছো, এত বড় হয়েছো, আবার বড় বড় একটা হাবভাবও এসেছে, কিন্তু ছোট ছোট বিষয়গুলোতে যে কেউ কেউ আনন্দ পায়, সুখ পায়, সেটা বোঝোনি, তাই না?
তুমি জেঠিমাকে কিছু বলো না, আমিই বলবো।
থাক মা থাক, খুব ভালো করেছিস, আমার খুব ভালো লাগছে রে। তুই কেমন একটু একটু করে হাল ভাঙা নৌকাটার হাল ধরছিস। আমি বলছি দেখিস, তোর খুব ভালো হবে।
জানো মা, আমার কাছে ও ব্যাপারটা লুকিয়েছিল, আলতাফ না বললে তো আমি জানতামই না। কি জানি প্রথম বেতন পেলে যদি খাওয়াতে হয় সেজন্যই হয়তো লুকিয়েছিল।
অভি, বাজে বকিস না তো তুই। এরকম দু চারটা আজে বাজে কথা বলবি ভেবে ও বোধহয় তোকে বলেনি।
মা, শুধু একবার, শুধু একবারের জন্য হলেও পরের বারের মেয়ের পক্ষে কথা না বলে নিজের ছেলের পক্ষে কথা বলো, শুধু একবার।
তুই চুপ কর তো। ও আবার পরের বাড়ির মেয়ে হলো কবে রে? ও তো আমার সবচেয়ে কাছের, সব থেকে আপন।
আমার থেকেও?
হ্যাঁ, তোমার থেকে। কি হচ্ছে?
ওদের পড়াতে বসিয়ে চলে এসেছি, এবার যেতে হবে।
যাবি তো? তুই একটু ওর ঘরে গিয়ে বস, আমি পায়েস করেছি, একটু মুখে দিয়ে তারপর যাবি।
জেঠিমা বকেন না?
ও জেঠিমা তো নিজেও তোমার অপেক্ষা করে আছে।
দিদি, তোমাকে কিছু কথা জিজ্ঞাসা করার ছিল।
বল।
তুমি যে দুটো বাচ্চাকে পড়াও, কত টাকা বেতন পাও?